আপনাদের এলাকায় বলে বলে এটি ভুয়ার কথা পরীক্ষার রাত্রে দেখলাম একটাই ঘুরে বললাম কিরে পরশ না কয়ে যে হুজুর সুতা আছে আজমি শরীফের সুতা আমার এ প্লাস ঠেকা বেকে এরকম আছে না নাই সুতা তোমার কিছু করতে পারে না করতে পারে একজন তিনি কে এরপরে ইদুরের কাছে যে দাঁত চাই দাঁত নিয়া কই ইন্দুর মামা ইন্দুর মামা মাই কইছে আমনে আমার বড় মামা আমার মোটা দাঁত নিয়ে আমনের সিকুন দাঁত দেন এলাকায় বলে বলে। চাইবেন। এরপর ট্রাকের পিছনে জুতা জুলা আছে না নাই তাও পুরান জুতা দেখবেন বেলা ট্রাকের পিছনে সব পুরান জুতা একটা ধরলাম কিরে পুরান জুতা কেন হুজুর চোখ লাগে বদনজর মুখ লাগে তো মুখ লাগাইছে ওটার গালে যায় আমার সিরা জুতা পড়ছে কপাল পোড়া তুমি ট্রাক কে হেফাজতের জন্য যোতার উপর তাওয়াক্কুল করেছো আল্লাহর উপর তাওয়াক্কুল কর নাই তুমি মুশরিক জোরে কোন ঠিক না এরপরে মাজার দেখে ড্রাইভার ভাইরা গাড়ি স্লো করে করে কি করে মাজারের দিকে এরকম করে আছে না নাই কি রে স্লো কললি কেন কয় বাবার মাজার বাবায় অনেক গরম গাড়ি আমার উল্টায় দিবে জোরে চালাইলে গাড়ি উল্টায় দিলে দুর্ঘটনা হয় মানুষ মারা যায় সেই লোক কবরে শুইয়া মানুষ মারাও এটা আল্লাহর ওলি নাকি ডাকাই একটু তো অনেক বড় সন্তরাশি ঠিক কি না ঠিক এরপর এক জটকলা খাইছ না জমজ ফুল হইবো নাই জমজ হলে তো ভালো দুইবারের কষ্ট একবারে শললো দুইবার বয়ের কষ্ট কমে গেল 10 মাস 10 মাস দুই বছর কত কষ্ট দুইবার পেট কাটো আর জামায়ের টাকা খরচ সিজারের টাকা আছে না নাই একবার যদি হয়ে যায় কষ্ট কমে গেল না কপাল পোড়া জট কলা দেখে দেখে খাইবেন বাইসা বাইসা খাইবেন কিচ্ছু হবে না সোহার আল্লাহ এরপরে বলে তোর যদি হাত চুলকায় তাইলে তোর টাকা আসবে বলে না আসলে কি আসে টাকা আসে আসে না ধনী বানায় কে গরিব বানায় কে আবার মাথায় যদি দুই গিট থাকে দুইটা গিট থাকে কয় তোর দুই বিয়া আসে না নাই মুসলমান এগুলোতে বিশ্বাস করতে পারে এখানে বাবা যারা এসেছেন আপনারা সবাই আপনাদের ছেলেদেরকে এই উপদেশ গুলো দিতে হবে এখন থেকেই তাদেরকে কোরআন শিখাতে হবে এই ইসলাম বলে জন্ম নেওয়ার পরে বাচ্চার কানে তুমি